শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি হাকিকি কবর নিয়ে কথা বলবো, কারণ হাকিকি কবরে সর্বদাই আজাব চলতেছে, আর মেজাজি কবরে কোনো আজাব নেই। এটা বিজ্ঞান বলছে। দেখুন দরদি, আমার নবীজি যে বলেছেন কবরে ভীষণ আজাব হয়, তা হান্ড্রেড পারসেন্ট সত্য কথা। কিন্তু সেই কবরের আজাব কোথায় হয় সেটা আমরা বুঝতে পারি না। দেখুন দরদি, সেই হাকিকি কবরেই হলো আমাদের এই জীবন্ত দেহ, কারণ আমাদের এই জীবন্ত দেহ জড় পদার্থ থেকে সৃষ্টি। এ জগতে আমরা বারবার হাওয়ার পরিবর্তনে জীবন্ত দেহ কবরের ভিতরে প্রবেশ করছি এবং বারবার কষ্টের পর কষ্ট, ভীষণ আজাব ভোগ করতেছি শারীরিক ও মানসিকভাবে। এই কবরের আজাব সম্পর্কে আমি আরও একটি এপিসোড করেছি, আপনারা চাইলে ডিসক্রিপশন লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। দেখুন দরদি, আমরা বেঁচে থেকেও মরে আছি, কারণ আমাদের অন্তর জাগ্রত নয়। আর যার অন্তর জাগ্রত নয় সেই তো মরে আছে। কেননা মহান আল্লাহ সূরা ফাতিরের বাইশ নাম্বার আয়াতে বলেন, ওমা ইয়াস্তাবিল আহইয়া ওয়াল আমওয়াত ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশাউ ওয়া মা আনতা বিমুসমিইম মান ফিল কুবুর। অর্থ, আরও সমান নয় জীবিত ও মৃত। আল্লাহ শ্রবণ করান যাকে ইচ্ছা। আপনি কবরে শায়িতদেরকে শোনাতে সক্ষম নন। দেখুন দরদি, এই আয়াতকে নিয়ে আপনারা যদি গভীরভাবে চিন্তা করেন তবে স্পষ্ট প্রমাণ হয়ে যাবে যে আমাদের এই জীবন্ত দেহটাই হলো হাকিকি কবর এবং এটাই হলো বরজখ। এই বরজখের জন্য আমরা ধর্মান্ধ, আমরা আসল ধর্মটাকে বুঝি না এবং পবিত্র কোরআনকে ফলো করি না। শুধু মানবরচিত কিতাবই আমরা মানি। এই মানবরচিত কিতাবই আমাদেরকে মুক্তির পথ থেকে দূরে রেখেছে।
এবার আমি আরও একটি আয়াত তুলে ধরব, সেটা হচ্ছে সূরায়ে রুমের তেপ্পান্ন নম্বর আয়াত। মহান আল্লাহ বলেন, ওয়ামা আনতা বিহাদিল উময়ি আন দালালাতিহিম ইন তুসমিউ ইল্লা মান ইউমিনু বিআয়াতিনা ফাহুম মুসলিমুন। অর্থ, আপনি অন্ধদেরও তাদের পথভ্রষ্টতা থেকে পথ দেখাতে পারবেন না, আপনি কেবল তাদেরকে শোনাতে পারবেন যারা আয়াতসমূহকে বিশ্বাস করে, কারণ তারা মুসলমান। তাই যারা পবিত্র কোরআনকে বাদ দিয়ে শুধু মানবরচিত কিতাব মানে, তারা স্পষ্ট পথভ্রষ্টতায় আছে অথবা অন্ধকারেই আছে। এদেরকেই মৃত বলা হয়েছে। আশা করি এতক্ষণে আপনারা হকিকি কবর সম্পর্কে বুঝে গেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।